এটাই সেই পাকিস্তানের বিখ্যাত কাবুলি পোলাও। এটা খাওয়া আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল। আজকে আমি চলে এসেছি পাকিস্তানের পেশোয়ারে এবং পাকিস্তানের সব থেকে বেশি মাশহুর বলেন, মানে বিখ্যাত বলেন, সুস্বাদু বলেন, কাবুলি পোলাও পাওয়া যায় এইখানেই। তো আজকে এখান থেকে কাবুলি পোলাও খেয়ে রিভিউ দিব, পাশাপাশি আপনাদেরকে দেখাবো এখানকার পরিবেশ এবং খাবারগুলা। এইখানে মাংসের যে লাড়াচাড়া দেখে তো আমার জিভে জল চলে আসতেছে। খাবো, একটু ওয়েট করতেছি, সকাল 11টা বাজে তো, একটু খিদা লাগার পরে খাবো। তো ওই মাংস যেভাবে লাড়তেছে চাড়তেছে, যেভাবে পোলাও নাড়াচাড়া করতেছে, এটা দেখেই তো মানে জিভে জল চলে আসে। খাওয়ার জন্য নিচ্ছি সেই বিখ্যাত পেশোয়ারের কাবুলি পোলাও। খাবো, খাওয়ার পরে তো রিভিউ, খাওয়ার আগে তো রিভিউ, এখন তো জিভা লল লল করতেছে। আহ, শুধু মাংস আর মাংস। এই যে সেই প্লেট, এক প্লেট আমার পক্ষে খাওয়া সম্ভব না, বাট ট্রাই করি, ট্রাই করে দেখি। এই মাংস চামচ দেখায় মজা নাই, হাত দেখাই। বিসমিল্লাহ। মধু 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 মধু, এ খাইকে যাই পেশোয়ার, এইগুলাই খাই শুধু বসে বসে। খাচ্ছি, খাইতে খাইতে খাবারের রিভিউ দেই। যদি স্বাদের কথা বলেন, এই যে মাংসের টুকরা, এটা মুখে দেওয়ার পরে জাস্ট চোখ বন্ধ হয়ে যায়, ইয়ামি একটা স্বাদ। চাউল যেটা আর কি, পোলাওটা, এটাও অসাধারণ। কিন্তু আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে, সেটা হলো কিশমিশ। প্রচুর পরিমাণে কিশমিশ দেয়। আসলে এটা আমার পার্সোনাল রুচি, আমি পায়েস সেমাই এগুলোর ভিতরে কিশমিশ খাইতে পারি না। আর তো পোলাও, মানে কিশমিশটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কাঁচা কিশমিশ খাইতে পারি, কিন্তু রান্না কোনো জিনিসের ভিতরে কিশমিশ দিলে খাইতে পারি না। এই জন্য এটার যে 100% স্বাদ, 100% মজাটা আমি নিবো, এটা নিতে পারতেছি না। যদিও কিশমিশ এড়িয়ে চলতেছি, মাঝে মাঝে দু একটা মুখে চলে আসতেছে, তখনই খুব খারাপ লাগতেছে। বাট সব মিলিয়ে এই পোলাওর আসলে জুড়ি নাই। এবং এই পাকিস্তানের এই পেশোয়ার স্পেশালি এই রাস্তাটা, কিসসা খাওয়া এই বাজার, এই কিসসা খাওয়ানি বাজারের এই রাস্তাটাতেই এই সারা পাকিস্তানের ভিতরে সব থেকে বেস্ট কাবুলি পোলাও পাওয়া যায়। আমরা দেখবো এই বাজারে আর কি কি পাওয়া যায়। কিসসা খাওয়ানি বাজার, এইখান থেকে এরকম দোকান শুরু হয়। এই যে রোডটা প্রচুর ব্যস্ততম একটা সড়ক, এই সড়ক ভরাই এই কাবুলি পোলাওর দোকান। লেবু পানি বিক্রি করে। এই দেখেন, এই যে একটা আবার এই যে বড় বড় গোশ, দেখলে চোখ জুড়ায় যায়। দই।
সাইজ দেখছেন মাংসের, সবই গরুর মাংস। ফল ফ্রুটস, অরেঞ্জ জুস, মানে এটা একটা বাজারের মতো, আমাদের কিছুটা আমাদের গুলিস্তানের মতো লুকস, বাট গুলিস্তানে যেমন হাজির বিরিয়ানি, বিভিন্ন ধরনের নাম করা বিরিয়ানি পাওয়া যায়, এখানে এরকম পোলাও পাওয়া যায় নাম করা। চাচা কিতনা কা है जूस? ऑरेंज कितना है?
ये अनार है, ये ऑरेंज।
अनार कितना है?
अनार गिलास 200, 300, 400।
और ऑरेंज?
वो भी एक ही रेट।
मेरे को एक छोटा छोटा एक ऑरेंज दे दो, जो 200 वाला।
200 वाला।
हाँ, গরমে পুরা থাক গেছি, মানে টায়ার্ড হয়ে গেছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। 200 রুপির একটা পিওর অরেঞ্জ জুস দিলাম, এটা খাওয়ার পর পেটে জায়গা থাকলে একটা ডালিমের জুসও খাবো। স্ট্রো নেই চাই, কে বাস স্ট্রো নিকাল। অতিরিক্ত বরফ দিয়ে ফেলাইছে, গলা ব্যথা না করে। কমলার জুস খেয়ে আবার চলা শুরু করলাম, পেটের জায়গাটা ডালিম খেলাম না। এই দেখেন নানান রকমের খাবার, এগুলো মিষ্টান্ন টাইপের কিছু একটা, দই কলা দিয়ে মাখানো একটা দই কলা। হ্যাঁ, গুলিস্তান কেন বলছি দেখেন, এই যে এখানেও টাকা বিক্রি হয়, যে ছোট ছোট কাপড়ের দোকান, ঘড়ির দোকান, মানে অ্যাজ লাইক অ্যাজ গুলিস্তান। এখানকার মানুষের ড্রেস যদি বাংলাদেশের ড্রেস পরতো, আমরা এসে দাঁড়াইলে বাংলাদেশি মনে হইতো আর কি, গুলিস্তান মনে হইতো। এই যে আমাদের মধু, মধু বিক্রি করে, মধু। এত কিছু জুস দেখছি জীবনে, পেয়ারার জুস দেখি নাই, এই জীবনে প্রথম দেখলাম। পেয়ারা দিয়া, সেভেন আপ দিয়া বা পেপসি যাই হোক, এটা ওদের লোকাল একটা ওজি লেমন, এটা দেয়া মিক্স করে একটা জুস বানায় দেয়, সাথে পুদিনা পাতা, লেবু। দেখেন এটা সকালের পার্ট শেষ হয়ে গেছে মোটামুটি, এখন 5 মিনিট পরে এর দুপুরেরটা আসতেছে। ভাই কিতনা এক প্লেট, প্লেট और वेट करके बेचता है?
300, 400, 500।
300 में कितना मिलते हैं?
400 का है नीम किलो।
नीम किलो मतलब
किलो 750।
1 किलो 450।
1 किलो 750।
कितना गोश्त मिलते हैं उसके? ये आधे आधे इतना मिलते हैं 450, साथ में पुलाव।
हाँ, किलो का।
1 কিলো পোলাওর সাথে এই গোশতের টুকরাটা মিলবে 450 রুপি, মানে বাংলাদেশের 180 টাকার মতো।
এ হলে কিতনে মে দেয়া? পোলাও, মিষ্টান্ন, জুসের পাশাপাশি এখানে এই ধরনের একটা রুটিও ভাজতেছে স্থানীয়, সম্ভবত নাম কি যায় না। চাচা ইসকো ক্যা কেতে, নাম কি আয়?
इसको रोगनी कहते, रोगनी।
রোগনি, রোগনি।
ये बकरखानी और पराठा
এটা বাকরখানি, এটা পরাঠা, আর এটা হলো রোগনি। তিন নামে তিনটা।
ये तिल वाला पराठा,
ও, এটার উপরে তিল দেয়া আছে পরোটার উপরে।
चीनी वाला खत्म हो गया, चीनी वाला भी होते।
আর একটা বানায় এরা চিনিওয়ালা, এই যে চাচা বলতেছে যে ভাইজান इसके अंदर क्या क्या है?
इसके अंदर फ्रूट है ना, सेब है, केला है, अमरूद है, अनानास है, दही नहीं है, पनीर है, मलाई है।
फ्रूट और दही भी है, दही और दूध, पनीर है। এই যে ভাই লেবুর পানি বিক্রি করতেছে, এর কাছ থেকে আমি একটু লেবুর পানি খাইছি, মানে একটু বলতে এক গ্লাস, কিন্তু সে কোনোভাবেই বিল নিল না, জোর করে আমি বিল দিতে পারি নাই। শুক্রিয়া ভাই খেদমত করনে কে লিয়ে। এই ভাইও ভিডিও বানায়, এই ভাইও ভিডিও বানায়, इंस्टाग्राम पे बनाते हैं आप वीडियो, है ना?
आप हमारे मेहमान। इंस्टाग्राम किंग बिलाल 100 नाम है मेरा।
हाँ, इंस्टाग्राम पे वीडियो डाले। কিং বিলাল 100, ওনার ইনস্টাগ্রাম এরিয়া হলো কিং বিলাল 100। তো এই লেবুর পানি খাইলাম, অতিরিক্ত চিনি খায় এরা, এত চিনি খাওয়া যায়? পানিটা মজা ছিল, কিন্তু চিনি দিয়ে পাগল বানায় ফেলাইছে।
जाम।
ভাইজান এ কিয়া है কলিজা? কিতনে মে বেচতি है এক প্লেট? এক প্লেট কলিজা মাত্র 200 টাকা, মানে বাংলাদেশে 80 টাকা। কল্পনা করা যায় এগুলা? দেখেন চলে গেল এক প্লেট বাংলাদেশে 80 টাকা। खाती है किसके साथ? रोटी के साथ। और रोटी भी आप भी बेचते हैं? नहीं, मैं पुलाव खा लिया इसलिए अभी नहीं खाऊंगा, बस वीडियो बना रहा है। मैं बांग्लादेश से आया। এই যে রুটি দিয়ে, রুটি দিয়ে ওই কলিজা খায়, দারুণ খাবার, পেটটা ভরা না হলে ট্রাই করতাম। কত রকমের খাবার যারা বিক্রি করে। এটা কোনো একটা সিমের বেশি টাইপের কোনো কিছু একটা জিনিস, আর এটা তো বুটের ডাল বোঝাই যাচ্ছে। ওই যে সামনে মনে হয় নলা বিক্রি করতেছে।
क्या है भाई, निहारी कहते हैं इसको, फिर पाए कितने में एक पाए?
200-300।
মাত্র 200-300 টাকায় গরুর এত বড় একটা পায়া, এটা কল্পনা করা যায়? খাবারই গলি আর কি, খাবার পটি এটা। একটা জিনিস পাইলাম কমন, মাছ, মানে আমাদের খাবার, কলিজা। শুধু এই গলিতে ঘুরতে হবে আর খাইতে হবে, একটু পেটুক টাইপের লোকজন আসতে হবে এই গলিতে, আমার মতো লোক না যে আধা প্লেট পোলাও খাওয়ার পর পাগল হয়ে গেছে।
ये बलोच है, बलोच।
বালোচ চিকেন है না এ? আমার পেছনে যে বড় গেটটা দেখতেছেন, এইটাই কিসসা খাওয়ানি বাজারে প্রবেশের গেট। এই গেটটা দিয়েই আপনি কিসসা খাওয়ানি বাজারে প্রবেশ করতে পারবেন। তারপরেই দেখতে পাবেন শুধু কাবুলি পোলাওর সমারোহ। পেট ভরে কাবুলি পোলাও খেয়ে ওই যে কিসসা খোয়ানি কাবলি গেট, কিসসা খোয়ানি বাজারে যে কাবলি গেট, ওইখান থেকে বের হয়ে বিদায় নিচ্ছি আমি এই বাজার থেকে। সুযোগ পাইলে আর একটু পেশোয়ার ঘুরবো, সুযোগ না পেলে ইসলামাবাদ চলে যাব, কারণ খুব দ্রুত ঘরে ফিরে যেতে হবে। ঘরে ফেরার সময় হয়ে এলো যে।
ফিরে যাচ্ছি ইসলামাবাদ। এইটা ওদের অনেক পুরাতন একটা কেল্লা, এটা এখন ওদের একটা স্পেশাল ফোর্স, পুলিশের মতো একটা ফোর্স আছে, তারা এটা ব্যবহার করে তাদের হেডকোয়ার্টার হিসাবে। তো এই সুন্দর জায়গাটা দেখতে দেখতে ফিরে যাচ্ছি ইসলামাবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।